আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি জাতীয় ফল কাঁঠাল দিয়ে। সকালের নাস্তা রেডি করা হচ্ছে। এখানে সবজি রান্না করে নিচ্ছি। এখানে সবজিটা আমিই রান্না করেছি, আর রুটি বানানো হয়েছে, আর কাঁঠাল উঠাচ্ছে আপা। তো কাঁঠাল আমাদের এদিকে কাঁঠাল দিয়েও কিন্তু রুটি খায়, কার ওখানে কিভাবে খায় জানি না, তো আমরা কাঁঠাল দিয়ে রুটি দিয়েও খাই।
দেখো সবজির এই যে কালার কত সুন্দর হয়েছে, কিন্তু কাঁঠালটা বড়।
তারপরে আম কাটা হয়েছে, সবজি রান্না করা হয়েছে, যে যেটা দিয়ে খায় আর কি সে সেটা দিয়েই খাবে।
এই যে পিয়াসের ফ্যামিলি। কেউ খাবে আম দি, কেউ খাবে সবজি দি, কেউ খাবে কাঁঠাল দি। এ পাশে দাও রুটি।
নাস্তা খাওয়া শেষ করে এই যে আবার আম কাটা হচ্ছে।
তুই যতটি খাবেন পারিস।
আমার কাকা তো আবার খুব আম পছন্দ করে, কাকার জন্য আম কাটা হচ্ছে।
আপনি এটি এটি ধরেন, গাছ ছাড়ি এটি ধরেন। হুম, আমি বেদার ভিডিও কর।
বাস ধার তোমার দেখাবো।
বড়ই গাছটা ছিল একদম বেঁকায় দিকে, ঘরের ভিতরে এখন সোজা করে দিচ্ছে।
আরে আল্লাহ, না।
আল্লাহ, আমি তো
আরে সার বড়ই গাছ কাটি গেল।
রে পাগল চলবে না
তো ওই গাছের পর দিয়ে ওই আসবেন না।
খামনে।
হুম,
ও।
বৃষ্টিতে এই যে আমরা মাছ ধরে আনছি, বৃষ্টির পানিতে মাছ উঠে আসছে। এই যে আপার হাতে মাছ দেখতে পাচ্ছেন।
যা। একদিকে মাছ কাটাকাটি হইতেছে, আর একদিকে যে নদীর মাছ চচ্চড়ি করতেছে, আর তরকারি হয়ে গেছে দুপুরের খাবার। যতই কই যে আমার আঞ্চলিক ভাষায় ভিডিও করব, ততই আমি ভুলে যাই।
খাবো।
হার।
বটি কি আছে?
হুম। এই যে পদ্মা নদীতে গিয়ে মাছ ধরে আনছে পিয়াস আর পলাশ। খেয়াও জাল দিয়ে ধরছিস?
আতা আতায়া
হ্যাঁ, ও আর ওই যে জাল দিয়ে, ওই যে জাল শুকাতে দিচ্ছে। আমাদের কিন্তু ভালোই হয়, যখনই নদীর মাছের বেশি প্রয়োজন হবে তখনই মাছ নদীতে গেলে কিন্তু মাছ ধরা যায়। কালকে গতকালকে ওরা হাত দিয়ে ধরে এই মাছ আনছিল, মানে হাতায় হাতায় পানির ভিতরে হাতায় হাতায় মাছ আনছিল। হুম,
আদব লিলি কাম করা লাগে। সারাদিন তো বৃষ্টি হওয়ার দরকার।
চার দিন ওর কথা ছিল, আজকে।
ধরেন নাই।
না।
একবার ভাত নাও না একবার পলাইছে। হুম
আমি এখন শাক ভর্তা দিয়ে টেস্ট করতেছি। হুম, মজা।
কোনে চলে গেছে?
বুড়ি তাহলে কমেন্ট বক্স বন্ধ করে দে। হুম, কত বড় মজা বুড়ি,
কত মানুষ না খালি পোলা পান নিয়ে ভিডিও করে, তার বন্ধ করে না,
না
একবারে ওয়ার তিন শুরু করে।
ওই বাড়ি। হুম,
এখন যে কাম পড়ে আছে আরো দুই লাখ টাকা লাগবে কম আর এই করবি এখন টাইলস সব পড়বে। ফলে ফ্লোর টাইলস করে গেলেই তো এক এক লাখ টাকার উপরে লাগবে।
অনেক মুষলধারে বৃষ্টি হচ্ছে। এদিকে বুড়ি হাতে তালি দিচ্ছে, এদিকে এদিকে।
আমার এই মুরগি আর এই যে কেমনে বসে আছে, বৃষ্টি দেখতেছে, দেখেন বৃষ্টি দেখতেছে কেমনে বসি। এই যে বৃষ্টি হচ্ছে আর আমার বুড়ি বসে বৃষ্টি দেখতেছে। এডি না অন্ধকার কে?
কোটা
হ্যাঁ হ্যাঁ, এটা
টগতি গাছে হচ্ছে
আম পারবে, আম।
চলো হঠাৎ ওইটা নিয়ে যাই।
যে মিস্ত্রি অনেকদিন পরে আজকে কাজে আসছে, আসার পরে তো এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে যে বিকেল পর্যন্ত এতটুক করছে, বারবার হচ্ছে ওয়াল ঢাকি ঢাকি কাজ করতে হয়েছে। হ্যাঁ, এই যেভাবে ঢাকি ঢাকি কাজ করতেছে, অনেক পরিশ্রম হয়েছে আজকে। একটু পরপরই বৃষ্টি চলে আসে।
কি ভিডিও করে কি
তোর
তুই তোকে তোর করে পৌঁছাইছি।
তুই খেলে বেয়াদব করিস কে?
ওই সাকি
আমি আজ এনেছিলাম আমি বিয়াই তো আগে কোটে গেল, তারপর আমি আমি পিছনে গেছি।
বুঝছো, ওরা সাকি পাতা মাতা না একবার কোটে আসবি না, পাতা মাতা নিয়ে আমায় সি কাজ করে চলে।
কে সি কই আমি এনেছিলাম না, এনেছিলাম তারপর ছিল না।
হ্যাঁ, তাহলে তুমি পাতা আনো নাই কে? পাতা
পাতা আনো নাই কে?
তাহলে তো আমি বিয়াও না, আমিও সোর আমি বিয়াও সোর।
তো আগে কোটে
আচ্ছা যা, আর এক তুমি আনলা না কে? তাহলে দুজনকে একসাথে গেছিলা।
হ্যাঁ একসাথেই তো।
না, জীবনে না।
কে কে তুমি আগে তুমি গেল, তারপর আমি আসলাম না। জীবনেও না, কি জীবনেও না কাউকে।
না যে গাছ
তাহলে বেসর নে। হ্যাঁ হ্যাঁ যা।
একটা পাতা কিসের পাতা?
এ দাঁড়া দাঁড়া।
যা।
হ্যাঁ দেখছো? হ্যাঁ, এটা বাদ, এটি।
আচ্ছা না, ইউক্যালিপটাস গাছের। No no.